হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজ তোমাদের নিয়ে আসলাম অসম্ভব একটি সুন্দর জায়গাতে। এই জায়গাটি হলো কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদে বইছে কুষ্টিয়া, যশোর ও খুলনার বুক চিরে। অসম্ভব এই সুন্দর জায়গাটিতে কপোতাক্ষ নদ, যে নদ নিয়ে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমন লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই একান আমি বান্ত্রীর ছলনে, বহু দেশে দেখিয়েছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে। এই কবিতা এখানে এই নদী নিয়েই লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এবং আপনাদের কে আমি দেখালাম আজকে এই নদীর আশেপাশের সুন্দর যে দৃশ্য সেটি। এই নদী দিয়ে প্রতিদিন হাজার মানুষের চলাচল আছে, যা সাতক্ষীরা এবং পাইকগাছা কপিলমুনি অঞ্চলের মানুষের যোগাযোগ।